নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আজকে দুধদান কচুর ডোকা রান্না করুম কাঁকড়া দিয়ে। এই যে আজ আগে আমি কেটে রাখছি, এখন তোমাদেরকে খালি একটা কেটে দেখাবো।
এই যে আগে কাটা হয়ে গেছে এখন
এটি দেশের কচুর ডোকা, আমরা দেশে গেছি, বেশি আনি না, যদি কইছি ভাবছি গাল টাল চুলকায় না, যে গাল টাল কিছু চুলকায় না।
এটা ছুল দেয়, একটু গাল ধরে না, আরো মজা খেতে।
এইভাবে কুট কুটবো সবগুলা।
এটা আগের ভিডিওতে আমাদের খাওয়া হয়েছিল, তারপরে মাকে বললাম যে এটা ট্রাই করে দেখো, মানে এটা রান্না দেখো অনেক ভালো লাগবে, কজ রান্নাটা এত ভালো হয়েছিল বলার বাইরে।
ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো আর কতে নেই, আবার হ্যাঁ ইলিশ মাছ দিয়েও রান্না করুম,
কাঁকড়া দিয়ে যদি এত মজা হয়, শীতের সময় ইলিশ মাছের তেল হয়।
ওই অত খারাপ হয় না। কা রাজীবের রাইসারে
ও ওরা তো শীতেই এসেছিল,
এইভাবে আঁশটা উঠে না। বর্ষাকালে আবার সুন্দর করে আঁশ উঠে, অনেক একটু শীত পড়ে গেছে তো, তার জন্য আঁশটা একটু কম উঠতে চায়।
ওই কুটার সময় তো হাত চুলকায় না মনে হয়।
না না,
এই দেখো, এটা রান্না করবে আজকে কাঁকড়া দিয়ে।
আমরা এখন কচুর ডোকাটা সিদ্ধ করবো। এই যে
এটা সিদ্ধ হবে, তারপরে রান্না হয়ে যাবে, আর তারপরে খাওয়া হয়ে যাবে ছটপট, এত মজা।
কচু সিদ্ধ হয়ে গেছে, এখন আমরা
উঠাই নিব, তেল দিয়ে দিল।
কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন কাঁকড়াটি একটু ভাজার জন্য দিলাম। কাঁকড়াটা আমি ছোট ছোট সাইজ করে নিয়েছি, বুঝলেন? এই যে পাও, এই যে পাও আর কাটি না,
পা গুলো কত বড় বড় মা, এটা মনে হয় হোস হবে
কইতে পারি না।
না, এটা হোস হবে, দেখো না এটা পাতলা, ভারীগুলো তো কখনো হোস হয় না, মোটা যেগুলো হয়।
এই ভাজার জন্য একটু লবণ দিয়ে দিলাম, এটা কাঁকড়া ভাজার জন্য, এটা রান্নার জন্য দিলাম। আর একটু হলুদ দিয়ে একটু ভাজবো।
কে কে কাঁকড়া খাও সেটা অবশ্যই কমেন্ট বক্স বলবা। কাঁকড়া কিন্তু ভাজা খেতেও মজা, রান্নাতেও মজা।
আস্তে দিয়ে দিলাম।
কাঁকড়া ভাজা খাইতে
হুম, ফুমগুলো বের হয়ে গেছে। কাঁকড়ার গায়ে একটা মানে যে ফুম থাকে, এটা ফুম বলা হয়, এটা এমনিতে কি বলে আমি বলতে পারি না।
আমরা সব বেসন গেছি, আরে চারি গিয়ে কাঁকড়া।
এই যে ছোট ছোট এই সাইজের ছোট ছোট কাঁকড়া দেখছি আমি।
হ্যাঁ, আনতে যাইছে আমরা
আনবেই তো কিভাবে, আমরা তো আরো দুদিন খেতে পারি না।
মরে গেছে।
আর কাঁকড়ার সাথে দিবে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ
আমার কাঁকড়া ভাজা হয়ে গেছে, বেশি ভাজি না, হালকা। এই যে এখন নিয়ে নিতে আসি, কালি জিরে দিয়ে দিলাম,
ফোড়নে।
পেঁয়াজ তেলের দিয়ে দিলাম, দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম, চারটা পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশি দিব না, বেশি ঝাল ঝাল করবো না।
এগুলো তো মিষ্টি মিষ্টি হয়, আমি যেটা বলেছিলাম আগের ভিডিওতে।
পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেছে। এখন কাঁকড়া, এই আঙ্গুর কাঁকড়া কচুরা দিয়ে দিলাম, সিদ্ধ কচুরা।
এবার নেতিয়ে গিয়েছে, নেতিয়ে গিয়েছে
হ্যাঁ হ্যাঁ, একটু হালকা সিদ্ধ করছি। কচু লাগবে আরো একটু।
কাঁকড়ার তুলনায়।
হ্যাঁ, কাঁকড়া তো।
কাঁকড়া বেশি পড়ে গেছে বুঝছো।
হ্যাঁ, এই হলুদ দিয়ে দিলাম,
থাক, মজা লাগবে খেতে।
লবণ দিয়ে দিলাম।
কালকের তুলনায় আজকে মানে আরো কম।
হ্যাঁ, আমি
এই হচ্ছে ভাজা কাঁকড়া,
কাঁকড়াটাও দিয়ে দিলাম।
কতগুলো কাঁকড়া আর কচু কতটুকু। হ্যাঁ, এটা তো নাইন সাথে হয়ে গেল।
হ্যাঁ,
এইসব দুধমান কচুতে যদি তোমরা চিংড়ি মাছ দিয়েও করো, চিংড়ি মাছের পরিমাণটা একটু বেশি রাখবা, তাহলে ভালো লাগবে। মানে কচুর তুলনায় একটু বেশি রাখতে হয় আর কি। মানে এটা করতে থাকো।
জল বাড়িয়ে গেছে, লবণ দেওয়া মানে এতে একটু জল বাড়িয়ে গেছে।
জল দিয়ে দাও। এখন আর
এখন আমাকে কষানো হয়ে গেছে, একটু হালকা জল দিয়ে দেন।
এখন মেনলি হচ্ছে তোমার কাঁকড়াটা সিদ্ধ হওয়ার জন্য জল দিয়েছে না, এরকম না?
হ্যাঁ, এই জিরা, ভাজা জিরা গুঁড়া দিব, এই আর কিছু দিব না।
এই যে আমাদের কাঁকড়া, কাঁকড়া না সরি, দুধমান কচুর তরকারি প্রায় হয়ে যাচ্ছে। এখন জাস্ট মশলাটা দেবে।
আমাদের তরকারি হয়ে গেছে, জিরার গুঁড়াটা দিয়ে নামাই দিব।
শেষ, আর কিছু দিবে না?
না আর কিছু না।
রান্না শেষ?
হ্যাঁ,
এত ইজি রান্না।
কাঁকড়ার তরকারি, ইয়ের তরকারি ইজি হয় রান্না। এই যে কি তেলে
যেমন আছে ওটা দিতে। আমি আগেই বাটি রেডি করে রেখেছি নেওয়ার জন্য। হয়ে গেছে।
দুজনের দুটো দিন না কেন
খাইবো খাই
ও তো খাওয়ানি আগে।
একটু কচু দাও। দেখো, ওইটা খাবো না, ওইটা খাবো না, কাঁকড়া খাবো না, কাঁকড়া ভালো লাগে না, পাই মজা লাগে। পেয়ে গিয়েছি আমার তরকারি।
আর আর তো আর তো ছবিও দেখি না।
না না, হয়ে গেছে, টাটা। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।